আসসালামু আলাইকুম। তালের ভাপা পিঠার সব থেকে সহজ রেসিপি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সকলের ভালো লাগবে। খুবই সহজভাবে এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি একটা বোল। এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ চালের গুঁড়া। তালের পিঠাটা তৈরি করা খুবই সহজ, কোনো ঝামেলার দরকার নেই। খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এখানে আমি চালের গুঁড়াটা নিয়ে নিয়েছি। এখানে আরও নিয়ে নিয়েছি হাফ কাপেরও কম আটা। চাইলে ময়দাটাও দিতে পারেন, আমি আটাই দিয়েছি। এখানে আমি শুকনো চালের গুঁড়াটা নিয়েছি। দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে খাবার সোডা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা আপনাদের যা যা স্বাদ অনুযায়ী দিতে চেষ্টা করবেন। শুকনো উপকরণগুলোকে মিক্স করে নিচ্ছি আমি। এখানে চাইলে ভিজা চালের গুঁড়িটাও নিতে পারেন, তাহলে আর আটাটা দেওয়ার দরকার নেই। এখানে আমি শুকনো চালের গুঁড়াটা নিয়েছি বলেই এখানে আমি আটা দিয়েছি। দিয়ে দিচ্ছি ফ্রেশ নারকেল কোড়া। তালের পিউরিটা কিন্তু আমি তাল থেকে একবারে সরাসরি নিয়েছি, এখানে কোনো জাল দেইনি। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি মিঠা। মিঠাটাকে আমি একটু নরম করে নিয়েছি, এতে করে মিক্স করতে সহজ হয়ে যাবে। এখানে আমি হাফ কাপের একটু কম মিঠাটা নিয়েছি। যে যেরকম মিষ্টিটা পছন্দ করেন সে অনুযায়ী দিতে চেষ্টা করবেন। এখানে এটাই মনে হয় পারফেক্ট, পিঠা যেহেতু একটু মিষ্টি হবে। দেখুন, এখানে আমি এবার আমি তালের পিউরিটা নিয়ে নিচ্ছি। এখানে আমি এক কাপের মতো তালের পিউরি নিয়েছি। তালের পিউরিটা কিন্তু একেবারেই ঘন, সরাসরি আমি তাল থেকে বের করেই নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি জালও করিনি। দেখুন, এটাকে আমি মিক্স করে নিচ্ছি। নরম হলে একটু কম দিলেও চলবে, কিন্তু এখানে আমি একবারে ঘন তালের পিউরিটা, তাল থেকে কিভাবে পিউরি বের করবেন সেটাও আমার ভিডিওতে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। দেখুন, এটাকে আমি মেখে নিয়েছি। এবার যে মিঠাটা তার মধ্যে সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি নিয়ে নেব। এটাকেও মেখে নিচ্ছি আমি। এবার আমি দেখুন, এখানে একটু শক্ত মনে হচ্ছে। এবার আমি এই যে তালের পিউরিটার বাটিটার মধ্যে এর মধ্যে একটু পানি দিয়ে নিয়েছি, এটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। এটা একটু নরম করেই গুলতে হবে, যেহেতু আমি শুকনো চালের গুঁড়াটা নিয়েছি, একটু নরম করেই গুলতে হবে। এরপরে আমি একটু রেস্টে রাখবো, তারপরে এই পানিটা আর থাকবে না, একটু শক্ত হয়ে যাবে। এজন্য এখানে নরম করে একটু গুলতে হবে, এজন্য আমি এখানে পানিটা অ্যাড করেছি। দেখুন, এটাকেও আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি, খেয়াল করে দেখুন এটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে রেখে দেব বিশ মিনিটের মতো রেস্টে। বিশ মিনিট পরে আমি এটাকে ঢাকনা তুলে পিঠাটা তৈরি করব।
আমি ঢেকে রেখে দিচ্ছি বিশ মিনিট। বিশ মিনিট পরে আবার ফিরে আসছি। দেখুন এখানে আমার বিশ মিনিট রাখা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে তুলে নিলাম। দেখুন ঢাকনাটা তুলে এটাকে এবার আমি বসিয়ে নেব। এটা আমার রেডি। এবার সাইডে রেখে নিচ্ছি। এদিকে আমি নিয়ে নিচ্ছি দেখুন একটি স্টিলের প্লেট। এর মধ্যে আমি সামান্য একটু রান্নার সাদা তেল দিয়ে নেব। এতে করে এটা দেওয়ার পরে তুলে নিতে আর কষ্ট হবে না। চাইলে এখানে আপনারা কাগজও দিতে পারেন। এখানে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি এই যে মেখে রাখা তালের ডোটাকে এর মধ্যে দিয়ে নেব। আবার একটু হাত দিয়ে আমি মিক্স করে নিচ্ছি এটাকে। এবার আমি তাল মেখে রাখা তালটাকে দেখুন পুরোটাকে আমি দিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে। প্লেটের মধ্যে দিয়ে আমি ছড়িয়ে দেব। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন এবার আমি তালটাকে এভাবে ছড়িয়ে দিচ্ছি সব জায়গায়। খুব সহজে এটি তৈরি করা যায়। একবার বসিয়ে দিবেন আর সকলে মিলে খাবেন, পরিবারের সকলে মিলেই খেতে পারবেন। খুব সহজে তৈরি করা যায় আর খেতেও মাশাআল্লাহ দারুণ হয়। দেখুন আমি সব জায়গায় প্লেটে ছড়িয়ে নিলাম। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। দেখুন কিশমিশের এই বোটাটা ফেলে দিতে হবে অবশ্যই, নয়তো মুখে বাঁধবে। একে একে আমি কিশমিশগুলোকে দিয়ে নিচ্ছি। দেখতেও ভালো লাগবে আর খেতেও মাশাআল্লাহ দারুণ হবে। কিশমিশ খাওয়া কিন্তু ছোট থেকে বড় সকলের জন্যই খুবই উপকারী। দেখুন আমি একে একে কিশমিশগুলোকে দিয়ে নিচ্ছি, পুরোটাকে আমি দিয়ে নিলাম এভাবে করে। এবার আমি চলে যাব চুলোর কাছে। দেখুন চুলোয় একটি প্যান বসিয়ে নিলাম, হালকা গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই যে প্লেটটা। প্লেটটা দিয়ে আমি উপর থেকে ঢেকে দেব। এর সাথে আর কিছুই লাগবে না, খুব সহজভাবে এটা বসিয়ে নিলাম। আর খেতেও খুব দারুণ হয়, খুব অল্প সময় তৈরি করা যায়, বেশি ঝামেলার দরকার হয় না, খুবই স্বাস্থ্যকর হয়। দেখুন উপর থেকে আমি ঢাকনা দিয়ে উপরের যে ছিদ্রটা আছে এটাকে আমি মুড়িয়ে দিলাম। এ পর্যায়ে চুলোর আঁচ একবারে লোতে রেখে আমি পঁচিশ মিনিট এভাবে রেখে দিলাম। রেখে এবার ঢাকনাটা তুলে নিলাম। দেখুন পিঠাটা আমার একেবারেই তৈরি। চাইলে আপনারা এটাকে চেক করেও নিতে পারেন, কিন্তু আমি যেভাবে বলছি এভাবে যদি পঁচিশ মিনিট রেখে দেন তাহলে আর চেক করার দরকার হবে না, একবারে পারফেক্ট হয়ে যাবে এটা। এবার আমি চুলো থেকে নামিয়ে নিলাম। দেখুন একটু ঠান্ডা করে নিতে চেষ্টা করবেন, পিঠা কিন্তু ঠান্ডা হলেই খেতে দারুণ হয়। আর তালের পিঠা তো অবশ্যই ঠান্ডা করে খেতে হবে। এবারে আমি একটি কাঁটা চামচের সাহায্যে দেখুন এটাকে তুলে নেব, একটু সাইড থেকে নরম করে নিচ্ছি। দেখুন এভাবে ছাড়িয়ে নিচ্ছি, একটু তেল ব্রাশ করে নিয়েছি। তারপর আমি একটু কাঁটা চামচের সাহায্যে এভাবে তুলে নিচ্ছি যাতে করে পিঠাটা একবারে পারফেক্টভাবে তুলে নেওয়া যায়। দেখুন দেখুন পিঠাটা কিন্তু খুব সহজেই তুলে নেওয়া যাচ্ছে।
চাইলে এখানে আপনারা নিচে কিন্তু একটা কাগজও দিয়ে নিতে পারেন, এতে করে আরও সহজভাবে তুলে নেওয়া যাবে পিঠাটা। দেখুন কতটা পারফেক্ট তৈরি হয়েছে। খুব সহজে এই পিঠাটা তৈরি করে নেওয়া যায়। আমরা কিন্তু অনেক ঝামেলার জন্য পিঠা খেতে চাই না, কিন্তু এটা খুব সহজেই তৈরি করা যায়। দেখুন এবার আমি আপনাদের কেটে দেখিয়ে দেব পিঠাটা কেমন তৈরি হয়েছে। দেখুন আমি আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আমরা অনেকেই ব্যস্ত থাকি, ব্যস্ততার মধ্যে পিঠা খাওয়াই হয় না, কিন্তু এভাবে যে কোনো কেউ যে কোনো সময় পিঠা তৈরি করে নিতে পারেন। খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়, বেশি ঝামেলারও দরকার হয় না, আর খুবই স্বাস্থ্যকর হয়। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। দেখুন এখান থেকে আমি পিঠাটাকে কেটে দেখাবো। এবার আমি কেটে নিচ্ছি। এটাকে চাইলে কিন্তু টুকরো টুকরো করেও কেটে নিতে পারেন, আর চাইলে কেকের মতো করেও কেটে নিতে পারেন, যে যেরকম খুশি সে সেভাবে কেটে নিতে পারেন। এটা কিন্তু বড় একটা পিঠা, খেতে কিন্তু পারবেন সকলে। এটা দিয়ে আমাদের পরিবারের সকলেরই হয়ে গেছে। দেখুন পিঠাটাকে আমি তুলে দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু একবারে পারফেক্ট তৈরি হয়েছে। বাচ্চারা তো খুবই খুশি হবে এরকম একটি পিঠা পেলে। খুব সহজেই তৈরি করা যায়, খেতেও মাশাআল্লাহ দারুণ হয়। দেখুন এটা মাশাআল্লাহ ফুলেছেও কিন্তু।
এটা ছোট থেকে বড় সকলে পছন্দ করে খাবে এরকম একটি পিঠা। দেখুন কতটা ফুলেছে, খেতেও মাশাআল্লাহ দারুণ হয়েছে, তার সাথে খুবই স্বাস্থ্যকর। দেখুন আমি আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটা তৈরি করে ফ্রিজে রেখে তিন থেকে চার দিন সংরক্ষণ করেও খাওয়া যায়, খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়। দেখুন এটা খুব সহজভাবেই তৈরি করা যায় আর খুবই স্বাস্থ্যকর হয়। আপনারাও এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।